এটা হচ্ছে সেই ঐতিহাসিক ট্রেন, যে ট্রেনের সময় নির্ধারণ করা থাকলেও কখন ছাড়বে কেউ জানেন না, কোন লাইনে থাকবে তাও ঠিক নেই। ট্রেনের ভিতর ময়লা আবর্জনা, দুর্গন্ধ, টয়লেটের বেহাল দশা। ট্রেনটির রাতের বেলার দৃশ্য তো আরো ভয়ানক, যেখানে কোনো আলোই জ্বলে না। আর এই ট্রেনের বেশিরভাগ যাত্রী টিকিট ছাড়া ভ্রমণ করে থাকেন। স্টেশনে এসে আপনি যদি নতুন হয়ে থাকেন তাহলে এই ট্রেন খুঁজতে খুঁজতে আপনার অবস্থা হবে ছেড়ে দে মা কেঁদে বাঁচি। এই ট্রেনের ধীরগতি নিয়ে স্থানীয়দের কাছে একটি প্রবাদ চালু আছে যে কোনো ব্যক্তি যদি অলস হয়ে থাকেন তাহলে এই ট্রেনের সাথে তাকে তুলনা করা হতো। এমন সব হাজারো অনিয়মকে নিয়মে পরিণত করা ঐতিহাসিক এই ট্রেন পথ নিয়ে আমাদের আজকের এই ভিডিও। এই ট্রেন কোথায় চলাচল করে, কত সালে এই ট্রেন চালু হয়েছিল, এই পথের যাত্রী কারা, বিস্তারিত জানাবো আমাদের আজকের এই ভিডিওতে। আশা করি পুরো ভিডিওটিতে আমাদের সাথেই থাকবেন।
তাই আমরা ভোরবেলা চলে এসেছি এই ট্রেনটাতে যাতায়াতের জন্য। আজকে দেখব যে এই ট্রেনের যাত্রীদের সাথে একটু কথা বলবো এবং পাশাপাশি বেশ কিছু উত্তর খোঁজার চেষ্টা করব। এই লাইনে আসলে কোন সময় থেকে ট্রেন চালু হয়েছে, এই ট্রেনটা কতবার চলে, এখান ট্রেন দিয়ে কোন জায়গার যাত্রীরা বেশি চলাচল করে থাকেন, এই ট্রেন যখন ইচ্ছা তখন বন্ধ হয়ে যায় কেন, তারপরে হচ্ছে যে এই ট্রেন নিয়ে বিশেষ করে যারা ময়মনসিংহ অঞ্চলের মানুষ আছেন তাদের কাছে একটা কথা প্রচলিত আছে যে কোনো ব্যক্তি যদি অলস হয়ে থাকে তার সাথে কিন্তু এই জারিয়া ট্রেনের তুলনা করা হয়। আসলে সবকিছুরই উত্তর খুঁজবো আজকে এই ভিডিওতে। আশা করি পুরো ভিডিওটিতে আমাদের সাথে থাকবেন।
এই পথে আজ থেকে প্রায় ৭৫ বছর আগে এভাবেই ট্রেন চলাচল শুরু হয়েছিল। লোকাল এই ট্রেনটির গন্তব্য ময়মনসিংহ রেল স্টেশন থেকে কংস নদীর পার জারিয়া ঝাঞ্ঝার রেল স্টেশন পর্যন্ত। প্রতিদিন প্রায় হাজার হাজার মানুষ ছুটে চলে এই পথের বিভিন্ন গন্তব্যে। কিন্তু দুঃখের বিষয় কি জানেন,
এই ট্রেনে আসলে কি নেই? ময়লা, আবর্জনা, দুঃখ, দুর্দশা, দুর্গন্ধ। এই ট্রেনের আসলে ফ্যান আছে কিন্তু ফ্যানের পাখাগুলো ঘোরে না, খাঁচা আছে কিন্তু ভিতরে পাখা নেই, টয়লেট আছে কিন্তু ব্যবহারের উপযুক্ত না। এত অনিয়ম কেন? মানুষ টিকিট করতে এত অনীহা কেন?
ট্রেন চালুর ৭৫ বছর হলেও ময়মনসিংহ টু জারিয়া ট্রেনের যাত্রীদের দুঃখ দুর্দশা আর ভোগান্তি কমেনি একরতিও। ময়লা আবর্জনা, দুর্গন্ধ, টয়লেটের নাজুক অবস্থার সাথে যুক্ত হয়েছে প্রতিদিন ট্রেনটির প্ল্যাটফর্মবিহীন ৮ নম্বর লাইনে দাঁড়িয়ে থাকার মতো এক নতুন বিড়ম্বনা। নতুন এবং অসুস্থ যাত্রীদের জন্য এ ৮ নম্বর লাইনে যাওয়া খুবই কষ্টকর একটা বিষয়।
দেখুন, এটা হচ্ছে আমি ট্রেনের টিকিট কাটছি, আর টিকিট কেটে আমি আসলাম প্রথম 1 নম্বর প্ল্যাটফর্মে। এখানে আশেপাশে তাকান যে দেখেন যে 1 নম্বর লাইন, 2 নম্বর লাইন, এরপরে হচ্ছে 2 নম্বর প্ল্যাটফর্মের পাশে হচ্ছে 3 নম্বর এবং 4 নম্বর লাইন। এখানে কোথাও আপনি ট্রেন খুঁজে পাবেন না। আপনাকে একটু সামনের দিকে এগিয়ে নিয়ে যায়, একটু দেখতে পাবেন যে ওই যে দূরে দেখতে পাচ্ছেন, একটু খেয়াল করলে দেখতে পাবেন যে একটা ট্রেনের মাথা দেখা যাচ্ছে। এটাই হচ্ছে 8 নম্বর লাইন, যা যে কোনো ব্যক্তি যদি এই স্টেশনে এসে 8 নাম্বার লাইন খুঁজে নতুন কোনো ব্যক্তি, আর অসুস্থ রোগীদের জন্য তো কথাই নেই, তাদের অবস্থাটা কতটা নাজুক হতে পারে দেখেন। এটা হচ্ছে প্ল্যাটফর্ম, আর এখান থেকে 8 নাম্বার লাইনের দূরত্বটা আপনি দেখেন প্রায় হাফ কিলোর মতো হবে। এই হচ্ছে ময়মনসিংহ টু জারিয়া ট্রেনের যাত্রীদের বর্তমান ভোগান্তির একটা নতুন বিড়ম্বনা হচ্ছে এই 8 নাম্বার লাইন। আপনি 5টি বগির জেটিতেই ওঠেন না কেন, কোনো বগিতে লাইট ফ্যান সচল পাবেন না। রাতের বেলায় এই ট্রেনের চিত্রটা আরো ভয়ানক হয়ে ওঠে। দেখুন, এটা হচ্ছে জারিয়া ট্রেনের রাতের দৃশ্য। বিদঘুটে অন্ধকার ছাড়া আর কিছুই দেখা যায় না। মাঝে মধ্যেই পেপার পত্রিকায় আসে যে জারিয়া ট্রেনে চুরি, ছিনতাই এবং ডাকাতির মতো ঘটনা ঘটেছে। একটা দুঃখের বিষয়, ট্রেনের টিকিট করার ব্যাপারে এই পথের যাত্রীরা খুবই উদাসীন। মাত্র 20 টাকা দিয়ে টিকিট করতেও তাদের অনীহা। অনেক যাত্রী সচেতন থাকলেও বেশিরভাগ যাত্রী টিকিট না করে ট্রেনে ভ্রমণ করে থাকেন, যা খুবই দুঃখজনক এবং বিভ্রান্তিকর।
গাড়িতে কোনো চেকার নাই। যদি টিটি নিয়মিত চেক করে প্রত্যেকটা ব্যক্তি টিকিট করতে বাধ্য। এটাই হলো সবচেয়ে মূল উদ্দেশ্য। আমরা সচেতন না, আমরা এই দেশের শিক্ষিত নাগরিক, কিন্তু আমরা সচেতন নাগরিক না।
এই ট্রেনে কিন্তু মূলত প্রায় 4 থেকে 5টি উপজেলার মানুষজন হচ্ছে যাতায়াত করে থাকেন। বিশেষ করে নেত্রকোনার সদরের কিছু অংশ, তারপরে হচ্ছে পূর্বধলা, কলমাকান্দা, তারপরে দুর্গাপুর, এদিকে আবার ধোবাউড়ার কিছু অংশের লোকজনও কিন্তু এদিকে যাতায়াত করে থাকেন।
মোহনগঞ্জ, মোহনগঞ্জ, মোহনগঞ্জ।
পাশাপাশি মোহনগঞ্জের কিছু লোকজন যাতায়াত করে থাকেন মূলত।
দীর্ঘ 75 বছরেও কর্তৃপক্ষের উদাসীনতা আর যাত্রী সাধারণের আচরণের কারণেই হয়তো এই জারিয়া লাইনে কোনো আন্তনগর ট্রেন চালু করা সম্ভব হয়নি। যাই হোক, ট্রেন চালুর 100 বছরে হয়তো কেটে যাবে জারিয়া ট্রেনের সকল দুঃখ দুর্দশা। কোনো এক আন্তনগর ট্রেনের হর্নে উচ্ছ্বসিত হবে যাত্রীদের মন, এটাই আমাদের প্রত্যাশা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।
ওরে আমার দুঃখে দুঃখে জনম গেল, সুখ পাইলাম না এক রতি।
জেনে শুনে করলাম প্রীতি, ও প্রাণ সখীরে, জেনে শুনে করলাম প্রীতি।